আপনারা দেখছেন Press24 channel.
এই আসল ক্যামেরাম্যান ঠিক আছে, এই যে দুজন, এই আসল ক্যামেরাম্যান দুজনই আছে। তাড়াতাড়ি, তাড়াতাড়ি, তাড়াতাড়ি। কামরুল বন্ধু দুজন, এই কামরুল বন্ধু, তাড়াতাড়ি। ভিডিও করতেছো?
তার মধ্যে একটা আছে ইয়াক, বন্য গরু যেটাকে বলা হয়, পাহাড়ি অঞ্চলে, চীনে, তারপর এছাড়া গাধা, হিলি অঞ্চলে কিন্তু গাধা, মিয়ানমার, তারপর চীনে, এই ধরনের অঞ্চলগুলোতে কিন্তু গাধার দুধও কিন্তু এবং ভালো দুধ দেয় গাধা, অনেক ভালো দুধ দেয়। এবং আরেকটা হচ্ছে মেয়ার, ঘোড়া থেকেও ঘুড়ি থেকে যে দুধটা পাওয়া যায় সেই দুধটাও কিন্তু অনেক স্বাস্থ্যসম্মত। এবং যাদের বিশেষ করে গরুর দুধ খেলে যারা মনে করেন যে আমরা মোটা হয়ে যায়, মানে এই থাকে, অথবা যাদের গরুর দুধ হজম হয় না, তাদের জন্য কিন্তু এই ছাগল, ভেড়া এবং ঘোড়া, গাধার দুধটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এই দুধের মধ্যে প্রোটিন পার্সেন্টেজ কম থাকে বলে এই দুধ কিন্তু শরীরে কোনো ধরনের অ্যালার্জিক রিয়াকশন তৈরি করে না, অথবা ফ্যাটি থাকা কম থাকার কারণে কিন্তু তাদের হজমের কোনো ধরনের কিন্তু সমস্যা হয় না। তো সুতরাং যারা অ্যাসিডিটি থেকে বাঁচতে চায় দুধ খাওয়ার পরে, অথবা যাদের ল্যাকটোজ ইনটলারেন্স থাকে, সেই ধরনের মানুষের চিকিৎসার জন্য কিন্তু বিদেশে কিন্তু এই ডাঙ্কি, ইয়াক বা মেয়ার অথবা শিপ গোটের দুধ কিন্তু তাদেরকে ডাক্তাররা খেতে বলেন। একটা দুধের আমি এখানে একটু আপনাদের সামনে তুলে ধরতে চাই, একটা স্কিম মিল্ক এখন কিন্তু বাংলাদেশে জনপ্রিয় হচ্ছে একটু, তবে এটা জনপ্রিয় হলেও কিন্তু একটু এলিট শ্রেণী, যারা একটু বেশি বড় বিদেশে থাকেন, বাংলাদেশে এসে কিছুদিন থাকেন, এই ধরনের সোসাইটির মধ্যে এটা এখন খুব জনপ্রিয়। কিন্তু যারা আপনারা ইয়ং জেনারেশন, যারা এখন খুব স্বাস্থ্য সচেতন, মোটা হতে চান না, তাদের জন্য বলছি এই স্কিম মিল্ক কিন্তু মানে খুবই উপকারী। যদি আপনি আপনার রেগুলার স্বাস্থ্য যদি আপনি মেনটেন করতে চান, তাহলে আপনি কিন্তু এই স্কিম মিল্ক কিন্তু খেতে পারেন, কোনো সমস্যা নেই। এই স্লাইডটিতে আমি দেখেছি বিভিন্ন ধরনের দুগ্ধ এবং দুধ থেকে তৈরিজাত প্রোডাক্ট আমাদের দেশে কিন্তু এখন পাওয়া যায় এবং অন্যান্য দেশে পাওয়া যায় এরকম প্রোডাক্টও কিন্তু এখন বাংলাদেশে কিন্তু পাওয়া যায়। এবং করে আমাদের হিউম্যান নিউট্রিশনিস্টরা ছাগলের দুধের, গরুর দুধের যত ডাইভার্সিফাইড।